Pret chakra, এখানে ভয় ও ভূত দুটোই পাবে। পৃথিবীর নানান প্রান্তে এই সময় হয়তো কোনো অলৌকিক বা অদ্ভুতুড়ে ঘটনা ঘটে চলেছে। কেউ সেই ঘটনাগুলো বিশ্বাস করে, আবার কেউ বিশ্বাস করে না। এই রকম কিছু অলৌকিক অদ্ভুতুড়ে ঘটনা নিয়ে আমরা হাজির হই প্রত্যেক সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার। নমস্কার, তোমরা শুনছো Pret chakra. তোমরা যে যেখান থেকে শুনছো সকলকে স্বাগত জানাচ্ছি। ওপার বাংলা থেকে অর্থাৎ বাংলাদেশ থেকেও কিন্তু অনেক শ্রোতা বন্ধুরা আমাদের এই ঘটনাগুলো শোনে, তাদের সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতচক্রের 85 নম্বর এপিসোডে। আমি শুভ রয়েছি তোমাদের সাথে। আজ সোমবার, আজও তোমাদের জন্য দুটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে হাজির হয়েছি। প্রথম ঘটনাটা একটা বাইক অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করে, আর দ্বিতীয় যে ঘটনাটা আছে সেটা রাতের বেলা বাড়ি ফেরার পথে একটা ছেলের সাথে ঘটে যায় কিছু অদ্ভুত ঘটনা। আজকে দুটি ঘটনাই রাতের বেলা ঘটে যাওয়া ঘটনা, তাই আজকের এপিসোডের নামটা দিয়েছি অভিশপ্ত রাত। প্রথম যে ঘটনাটা তোমরা শুনবে সেটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা ঘটনা, আশা করছি তোমাদের ভালো লাগবে। স্টোরি সিলেকশনে পূজা, সাউন্ড গ্রাফিক্স আর ঘটনা পাঠে আমি শুভ। চলো তাহলে আজকে প্রথম ঘটনাটা শুনে নেওয়া যাক। ঘটনাটা আমি আমার মামার কাছ থেকে শুনেছিলাম। যখন শুনেছিলাম খুব ভয় পেয়েছিলাম। সেই ঘটনাটাই আজ আমি তোমায় লিখছি, আশা করছি তুমি সিলেক্ট করবে। আমি আমার নাম ঠিকানা কিছুই বলছি না, এখানে মামার আসল নামের জায়গায় ছদ্মনাম ব্যবহার করছি। ঘটনাটা আমি আমার মামার কাছ থেকে শুনেছিলাম, তাই মামা আমাকে যেইভাবে বলেছিল আমি মামার ভাষাতেই ঘটনাটা লিখছি। ঘটনাটা ঘটে 2009 কি 10 সালের দিকে। আমার মামার একজন খুব কাছের বন্ধু ছিল। ঘটনার স্বার্থে সেই বন্ধুর নাম ধরে নিচ্ছি বিমল। মামা তার বন্ধু দুজনে মিলে মামার বাইকে করে বাড়ি ফিরছে। তাদের কোনো একটা জায়গায় নিমন্ত্রণ ছিল, সেইখান থেকেই ফিরছে। যখন তারা সেখান থেকে ফিরছিল তারা কিছুটা মদ্যপ অবস্থাতে ছিল। রাস্তা মোটামুটি ফাঁকা থাকায় মাঝে মাঝে দু একটা গাড়ি যাচ্ছে আর সামনের দিক দিয়ে আসছে। বাড়ি আসার পথে রাস্তাটার এমন একটা জায়গা পড়ে যে জায়গাটায় একটা ইউটার্নের মতন জায়গা আছে। যখন ওই জায়গাটার কাছাকাছি আসে তখন রাস্তাটার ধারে কিছুটা বালি থাকার কারণে সেই বালিতে চাকাটা স্কিড খেয়ে আমার মামা রাস্তার বাম পাশে ছিটকে পড়ে এবং আমার মামার বন্ধু রোডের মাঝ বরাবর ছিটকে পড়ে। এবং সেই মুহূর্তে ওই দিক থেকে একটা মাল বোঝাই করা গাড়ি আসছিল। সেই গাড়িটা এসে মামার বন্ধুটাকে ধাক্কা মারে। মামা যেহেতু রাস্তার বাম সাইডে পড়েছিল তাই মামার অতটা কিছু ক্ষতি হয়নি, কিন্তু পড়ে যাওয়ার পর কোনো কারণে মামা ওই জায়গাতেই অজ্ঞান হয়ে যায়।
বাইকটারও তেমন কিছু ক্ষতি হয়নি, কিন্তু মামার বন্ধু বিমল ওই জায়গাতেই স্পট ডেড হয়ে যায়। যখন মামার জ্ঞান ফেরে তখন জানতে পারে যে তার খুব কাছের বন্ধু সে ওই জায়গাটাতেই অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই ঘটনাটা মামা কিছুতেই মানতে চায় না, কিন্তু সবশেষে তাকে সত্যিটা মেনেই নিতে হয়। এরপর থেকে মামার খুব মন খারাপ থাকতো। অ্যাক্সিডেন্টের পর প্রায় মাসখানেক কেটে গেছে। মামা না ঘর থেকে বের হতো না কোথাও যেত। ততদিনে মামার বন্ধুর শ্রাদ্ধ শান্তির কাজ শেষ হয়েছে। আস্তে আস্তে সবাই স্বাভাবিক ছন্দে ফিরছে। এবার এখানে মামার বাড়ির কিছুটা বর্ণনা দিই, তারপর ঘটনায় ফিরছি। আমার মামার বাড়িটা পুরনো আমলের ধাঁচের তৈরি পাকা বাড়ি। বাড়িটার থেকে কিছুটা দূরে একটা ছোট বাগান মতন আছে। ওই বাগান পার করলে তারপর মেন রাস্তা পড়ে। বাড়ির থেকে কোথাও যদি যেতে হয় তাহলে ওই বাগান পার করে তারপরেই যেতে হবে। ওই বাগানটা ভুতুড়ে বলে বদনাম আছে। এবার ঘটনায় ফিরি। অ্যাক্সিডেন্টের দিন থেকে প্রায় মাসখানেক পরের ঘটনা। মামার বাড়িতে তাদের কিছু আত্মীয় ঘুরতে আসে। একজন আত্মীয় ছিল, তার বাড়ি ছিল অনেকটা দূরে, গঙ্গা পার হয়ে তারপর তাদের বাড়িতে যেতে হয়। তো সেই দিন ওই আত্মীয়র বাড়ি থেকে বেড়াতে বেড়াতে প্রায় অনেক রাত হয়ে যায়। উনি ভাবতে থাকে যে আজ হয়তো আর কোনো অটো বা রিক্সা পাবো না। তাই দাদু মামাকে বলে যে বাইকে করে তাকে একটু লঞ্চ ঘাটে দিয়ে আসতে। মামা ভাবে আমি অনেকদিন বাড়ির বাইরে যাই না, এই সুযোগে একটু বাইরে বেড়ানোও হবে। এই ভেবে মামা রাজি হয়ে যায়। মামার বাড়ি থেকে লঞ্চঘাটটার দূরত্ব প্রায় 4-5 কিলোমিটার। মামা রাত 8:30টার সময় বাড়ির থেকে বাইক নিয়ে বের হয়। যাওয়ার পথে একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে কিছুটা তেল ভরে, কারণ বাইকের তেল অনেকটাই কম ছিল। তারপর যখন লঞ্চঘাটে পৌঁছায় তখন বাজে প্রায় 9টা। সেখানে গঙ্গার ধারে দাঁড়িয়ে একটা দোকান থেকে চা সিগারেট খেয়ে তারপর আবার বাড়ি ফেরার জন্য রওনা দেয়। মামা যে রাস্তাটা দিয়ে বাড়ি ফিরছে সেই রাস্তাটা মোটামুটি ফাঁকা, নির্জন। বাড়ি ফেরার পথে সেই যে জায়গাটায় অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই জায়গাটা পার করে তারপর আসতে হয়। তো মামা এক মনে বাইক চালাচ্ছে। যখনই মামা সেই ইউটার্নটা নেবে, মামা দূর থেকে গাড়ির হেডলাইটের আলো দেখতে পায় একজন মানুষ রোডের পাশে বসে আছে। যখন মামা কাছাকাছি এসে পড়ে, দেখে তার সেই বন্ধু যে কিনা মাসখানেক আগে মারা গিয়েছে, ওই বন্ধুই রক্তাক্ত অবস্থায় রোডের পাশে বসে আছে। এটা দেখে মামা প্রচণ্ড ভয় পায়। আরও ভালো করে দেখে, দেখলে বুঝতে পারে ওই বন্ধুটা রাগান্বিত অবস্থায় মামার দিকে তাকিয়ে রয়েছে। মামা খুব ভয় পেয়ে বাইকের স্পিডটা আরও কিছুটা বাড়িয়ে দেয়, সেখান থেকে চলে যায়। ওই জায়গাটা পার করার পর মামা এক মনে বাইক চালাতে থাকলো। কিছুটা যাওয়ার পর মামার মনে হতে থাকলো মামার ঘাড়ে যেন গরম নিঃশ্বাস পড়ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো বাইকের পেছনে তো কেউ বসে নেই।
এই রকম অনুভূতি কয়েকবার হবার পর মামা লুকিং গ্লাসের দিকে তাকালো। এবার সে দেখল তার সেই বন্ধু তার বাইকের পেছনে বসে আছে, তার ঘাড়ের কাছে মুখ নিয়ে। তারই নিঃশ্বাস পড়ছে মামার ঘাড়েতে। মামা প্রচণ্ড ভয় পেল, কিন্তু কোনো প্রতিক্রিয়া না করে বাইক চালাতে থাকলো। কিছুটা দূরে গেলে একটা বাজার পড়ে, আর ওই বাজারের কাছেই একটা শনি ঠাকুরের মন্দির আছে। মামা বাজারে যখন এসে পৌঁছালো তখন বাইক থেকে নেমে সোজা শনি ঠাকুরের মন্দিরে গিয়ে ঢুকে যায়। তারপর কিছুটা ভয় কমলে আবার বাইক নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। বাইক নিয়ে যখন বাড়ির কাছাকাছি এসে পড়ে তখন হঠাৎ করে তার বাইকের স্টার্টটা বন্ধ হয়ে যায়। অনেকবার চেষ্টা করেও কোনোভাবে বাইকটা আর চালু করতে পারে না। তখন মামা ঠিক করলো যে বাড়ির কাছাকাছি তো এসেই গেছি, বাগানটা পার করলেই বাড়িতে পৌঁছে যাব, বাইকটা এখান থেকে ঠেলে ঠেলে নিয়ে চলে যাই। যেই ভাবা সেই কাজ। মামা সেখান থেকে বাইকটা ঠেলতে ঠেলতে যখন বাগানে ঢুকলো, অন্ধকারের মধ্যে মামা দেখতে পেল একটা মানুষ তার দিকে পিঠ করে উল্টো দিকে মাথা ঘুরিয়ে রাস্তার মাঝখানে বসে আছে। একটু আগেই যেহেতু মামার সঙ্গে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে, তাই মামা স্বাভাবিকভাবেই একটু ভয় পেয়েছিল। মামা বাইকটা স্ট্যান্ড করে সেই ব্যক্তির দিকে এগিয়ে যায়। কিছুটা দূরে দাঁড়িয়ে সেই ব্যক্তিকে ডাকতে থাকে আর বলতে থাকে, আরে ভাই, রাস্তা থেকে সরে বসো, আমি বাইক নিয়ে যাব এখান দিয়ে। এইরকমভাবে কয়েকবার ডাকার পর সেই ব্যক্তি মামার দিকে মুখ ফিরিয়ে তাকায়। তাকানো মাত্র মামা দেখে তার সেই মৃত বন্ধু তার দিকে রাগান্বিত চোখ নিয়ে তাকিয়ে আছে। এটা দেখে মামা প্রচণ্ড জোরে চিৎকার করে। ততক্ষণে সেই মৃত বন্ধু সোজা এসে মামার গলা চেপে ধরে আর বলতে থাকে, আমি মরেছি, তোকেও মরতে হবে, তোকে আজ আমি আমার সঙ্গে নিয়ে যাব। অনেক রাত হয়ে যাওয়ায় মামা বাড়ি ফিরছে না দেখে মামাকে খুঁজতে আসবার জন্য দাদু টর্চ নিয়ে বাড়ি থেকে বেরাচ্ছিল। তখন এই বাগানের দিক থেকে একটা চিৎকার শুনতে পায়। চিৎকারটা শুনে দাদু সেই দিকেই দৌড়ে যায় এবং টর্চের আলো ফেলে দেখে মামা মাটি থেকে কিছুটা ওপরে হাওয়ায় ভাসছে। মনে হচ্ছে কেউ যেন তার গলা চেপে ধরে রেখেছে। সেই যন্ত্রণায় মামা ছটফট করছে। এই দেখে দাদু দৌড়ে গিয়ে মামাকে জড়িয়ে ধরে এবং মামা রাস্তার ওপরেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর দাদু চেঁচামেচি করে বাড়ির লোকদেরকে ডাকতে থাকে। সবাই মিলে আসলে মামাকে ধরাধরি করে ঘরে নিয়ে যায়। মামার যখন জ্ঞান ফেরে তখন মামা প্রচণ্ড ভয়ে কাঁপছে। সেই কাঁপা কাঁপা অবস্থাতেই মামা পুরো ঘটনাটা তাদেরকে বলে। তারপর থেকে মামার ভীষণ রকমের অসুখ করে। ডাক্তার ও কবিরাজ সব কিছু দেখিয়ে মামাকে সুস্থ করা হয়। কবিরাজ মামাকে একটা মাদুলি দিয়েছিল। তারপর কয়েকটা মাস কেটে গেল। মামার যে বাইকটা ছিল, যেটাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই বাইকটা মামা বেচে দেয়। মামা ড্রিঙ্ক করাও ছেড়ে দেয়। এটা ছিল আমার মামার সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি Pretchakra-এর আসরে সবাইকে শোনাতে পারো।
তাহলে কেমন লাগলো আজকের প্রথম ঘটনাটা? রাতের বেলা কখনো যদি তুমি একা রাস্তা দিয়ে যাও আর তোমার সাথে এইরকম ঘটনাগুলো ঘটে, তাহলে তুমি কি করবে? কমেন্ট করে জানিয়ে ফেলো আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো। আজকের ঘটনা কিন্তু বেশ ভয়ের ছিল, আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভয় লেগেছে। প্রথম ঘটনাটা শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে আশা করছি তোমরা এতক্ষণে লাইক কমেন্ট করে দিয়েছো। আর এই রকম ভয়ঙ্কর ঘটনা যদি তোমরা আরও শুনতে চাও তাহলে তোমরা বেশি বেশি করে আমাদের এই এপিসোডটাকে শেয়ার করে দেবে। তাহলে আরও নতুন কিছু বন্ধু হয়তো আমাদের সঙ্গে যুক্ত হবে এবং তাদের কাছে থাকা কিছু নতুন ভৌতিক অভিজ্ঞতা আমাদের সঙ্গে তারা শেয়ার করবে। সেই ঘটনাগুলোই আমি আবার তোমাদেরকে পড়ে শোনাতে পারবো। কয়েকজন বন্ধু আমাদেরকে আগের এপিসোডে কয়েকটা সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, সেই কমেন্টগুলো আমরা দ্বিতীয় ঘটনার শেষে পড়ে শোনাবো। আশা করছি তোমরা ততক্ষণ আমাদের সঙ্গে থাকবে। আর ঘটনা পাঠাতে হলে কি করতে হবে আর একবার মনে করিয়ে দিই। ঘটনা লিখে আমাদেরকে মেল করতে হবে pretchakra23@gmail.com অথবা হোয়াটসঅ্যাপ করেও ঘটনাগুলো আমাদেরকে পাঠাতে পারো। নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখানে গেলে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। তাহলে আজকে আর দেরি না করে দ্বিতীয় ঘটনাটা শুনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি বাংলাদেশ থেকে মোকচাঁদ। প্রেতচক্রের ঘটনাগুলো আমি শুনি এবং আমার ভালোই লাগে, তাই আমি আমার সাথে ঘটে যাওয়া একটা সত্যি অলৌকিক ঘটনা তোমায় শেয়ার করব। এটুকু বলতে পারি, ঘটনাটা শুনে তুমিও ভয় পাবে। তাহলে সরাসরি ঘটনায় যাই। কিছু কারণবশত আমি আমার বাড়ির ঠিকানা এবং যেই জায়গায় ঘটনাটা ঘটেছিল সেই জায়গার নাম গোপন রাখলাম। ঘটনাটা অনেক বছর আগের, তখন আমি সবে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি। আমার বড় ভাই কাজের সূত্রে আমাদের সঙ্গে থাকতো না, দেশের বাইরে চাকরি করত। ঘটনাটি যেদিন ঘটে সেই সময়টা ছিল শীতকাল, আকাশে চাঁদ উঠেছে। সেই দিন আমার বড় ভাইয়ের ছুটির মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তাকে চাকরির জায়গায় ফিরে যেতে হবে। আমাদের বাড়ি থেকে রেল স্টেশনের দূরত্ব প্রায় 4-5 কিলোমিটার। রাত 12:30টার ট্রেনে করে ভাইয়া আবার কাজের জায়গায় ফিরবে। তখন আমাদের এখানে অত রাতে কোনো গাড়ি পাওয়া যেত না, তাই কি করবে ভাবা হচ্ছিল। তখন আমি বড় ভাইয়াকে বললাম, ঠিক আছে ভাইয়া, আমি তোমায় রাতে সাইকেলে করে স্টেশনে পৌঁছে দেবো। তো কথা মতো আমরা রাত 10টার মধ্যে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়ি স্টেশনে যাওয়ার জন্য এবং 1 ঘন্টার মধ্যে আমরা স্টেশনেও পৌঁছে যাই। ভাইয়ার রাত 12:30 নাগাদ ট্রেন ছিল। এবার স্টেশনটার একটু বর্ণনা দিই। স্টেশনটা যেখানে, সেই রাস্তাটা পুরো নির্জন। রাস্তার এক পাশ দিয়ে একটা সিঁড়ি ওপরে উঠে গেছে, ওই সিঁড়ি দিয়ে উঠলেই স্টেশন। সেখানে কোনো খাবার দোকান বা অন্য কোনো দোকান নেই। স্টেশনের বাইরে ঝুপড়ি মতন একটা জায়গা আছে, ওখানে কিছু চায়ের দোকান, খাবার জিনিসের দোকান এবং অন্যান্য দোকান আছে। এই স্টেশন দিয়ে খুব কম লোকই যাওয়া আসা করত, তাই স্টেশনটারও সেরকম কোনো উন্নতি নেই।
স্টেশন মাস্টারের ঘরটা ছিল প্ল্যাটফর্মের একদম শেষ মাথায়। তো ভাইয়া ট্রেন চলে আসে সময় মতো। ভাইয়া ট্রেনে উঠে আমাকে বলে যে এখন আর এত রাতে একা একা বাড়ি যাস না, ওই রাস্তাটা এমনি ভালো নয়, তার থেকে ভালো হয় তুই এখানে বসে থাক, আজান হোক তারপর তুই যাস। এই বলে ভাইয়ার ট্রেন ছেড়ে দেয় এবং ভাইয়া চলেও যায়। আমি একা একা স্টেশনের একটা কোণায় বসে আছি, একটাও লোকজন নেই, কি করব বুঝতে পারছি না। আর স্টেশন মাস্টারের ঘরটাও ঠিক এখান থেকে দেখা যায় না, ওখানে কেউ আছে কি না তাও বুঝতে পারছি না। এইভাবে অনেকক্ষণ বসে আছি তো হুট করে আমার গায়ে একটা গরম বাতাস লাগে। প্রচণ্ড ঠান্ডা, আমি বুঝতে পারছি না যে এখানে এই ঠান্ডার মধ্যে এত গরম বাতাস কোথার থেকে আসলো। আমি একটু ভয় পেলাম। ভয় পেয়ে আমি ভাবলাম যে এখানে বসে থেকে আর লাভ নেই, তার থেকে ভালো হয় আমি স্টেশনের বাইরে যে দোকানগুলো আছে ওইখানে গিয়ে বসি। ওখানে গিয়েও অনেকক্ষণ বসে থাকলাম। তখন প্রায় রাত 2টো বাজে। তখন তারাও দোকান বন্ধ করে চলে গেল। আমি তখন ভাবছি যে আমি কি করব। আমার চারদিকটা পুরো ধুধু মরুভূমির মতো লাগছে, আশেপাশে কেউ নেই। আমি এত রাতে একা এখানে কি করব। দু চারটে কুকুর ছাড়া রাস্তায় কেউ ঘুরে বেড়াচ্ছে না। তখন আমি ভাবলাম যাই হোক আমি বাড়ি যাবই। তো তখন আমি আমার সাইকেলটা নিয়ে স্টেশনের পাশ দিয়ে একটা ফোকট আছে, ওই ফোকট দিয়ে আমাদের গ্রামে যেতে হয়। তো আমি যখন সাইকেলটা নিয়ে ওই ফোকটের পাশ দিয়ে যাচ্ছি তখন একটা জায়গাটার নাম হচ্ছে রামানপাড়া। যখন আমি রামানপাড়া দিয়ে যাচ্ছি তখন আমার মনে হচ্ছে আমি যেন আবার স্টেশনের দিকে চলে যাচ্ছি। হুট করে আমার মনে হলো আমার সাইকেলটা যেন খুব ভারী হয়ে গেছে আর আমার সাইকেলের পেছনে এসে কেউ যেন বসে পড়ল। তারপর আমার যেন মনে হলো আমি আবার স্টেশনের দিকে চলে যাচ্ছি। তখন হঠাৎ করে আমার একটা কথা মনে পড়ল। একবার আমাকে একটা হুজুর বলেছিল রাতে কোথাও বেরানোর আগে 3 কুল নামাজ পড়ে তারপর বেরাতে। তখন আমি 3 কুল নামাজ পড়লাম, গায়ে ফু দিলাম। তখন হঠাৎ করে আমার মনে হলো আমি তো ঠিক রাস্তা দিয়ে যাচ্ছি। এরপর আমি দেখতে পেলাম যে রামানপাড়া শেষ হয়ে গেল, একটা মাঠ আছে, আমি সাইকেলে করে মাঠের মধ্যে চলে গেছি। এখন আমার হুঁশ আসতে আমি আবার সাইকেলটা নিয়ে মাঠ ছেড়ে রাস্তায় উঠলাম। তখন আমি ভীষণ ভয় পাচ্ছি আর আমার মনে মনে ভাবছি নিশ্চয়ই আমার কপালে আজকে দুঃখ আছে, আজ হয়তো বেঁচে ফিরতে পারবো না। তাই যাই হোক আমি আবার মাঠটা পেরিয়ে রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছি। ওই রাস্তাটা শেষ হলে একটা কালভার্ট পড়ে, আর এই কালভার্টের আগে মানে মাঠের শেষে একটা জগডুমুর গাছ পড়ে। আমি যখন ওই গাছটা পেরিয়ে কালভার্টে উঠব তখন দূর থেকে দেখছি একটা লোক আসছে। তো আমি ভাবলাম যাই হোক এত রাতে তো একজন লোক পেলাম। এটা দেখে আমার মনে একটু সাহস হলো। দেখলাম লোকটা একটা সাদা আলখাল্লা পরে আছে।
হাতগুলো প্রচণ্ড বড় বড় শরীরের তুলনায় সাধারণ মানুষের থেকে। মনে হচ্ছে পুরো হাতগুলো মাটি ছুঁয়ে ছুঁয়ে আসছে, কিন্তু লোকটার মাথা বা মুখ আমি কিছুই দেখতে পাচ্ছি না। কিন্তু যখন আমি লোকটার কাছে এগিয়ে গেলাম এবং সেই লোকটা আমার পাশ দিয়ে যাচ্ছে, তখন যেটা দেখলাম সেটা দেখে আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেলাম। দেখলাম সত্যি লোকটার মাথা নেই আর অস্বাভাবিকভাবে হেঁটে যাচ্ছে। লোকটা আমার পাশ দিয়ে প্রচণ্ড দ্রুতভাবে হাওয়ার মতন উড়ে গেল, আর হাওয়াটা খুব গরম, মনে হচ্ছে আমার সারা শরীর পুড়ে যাচ্ছে। আর আমার পেছন দিক দিয়ে কেউ যেন নাকি সুরে আমায় ডাকছে। আমি যখন সাইকেলে করে কালভার্টের ওপরে উঠলাম, তখন আমার মনে হচ্ছে আমি সাইকেল চালাচ্ছি, কিন্তু সাইকেলটা একটু এগাচ্ছে না, সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আমি সাইকেলটার ওপরেই বসে আছি। এইভাবে 3 থেকে 4 মিনিট ঘটনাটা ঘটে। তখন আমি আব্বার কাছ থেকে শেখা আয়াতুল কুরসি পড়লাম। যেই পড়লাম তখন আমার মনে হলো কেউ যেন আমার পেছন দিক থেকে জোরে ধাক্কা মেরে সাইকেলটাকে এগিয়ে দিল। তখন আমি ভয় পেয়ে দ্রুত সাইকেল চালিয়ে কালভার্টটা শেষ করে পশ্চিম পাড়া বলে একটা পাড়া আছে, ওই পাড়ায় চলে আসলাম। যখন আমি পশ্চিম পাড়ায় এসে পৌঁছালাম তখন রাত 3টে কি 3:30 বাজে। একজন হুজুরকে রাস্তায় দেখতে পেয়েছি। হুজুর আমাকে দেখতে পেয়ে আমার দিকে এগিয়ে আসলো। আমাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুমি এত রাতে এখানে কি করছো? আমি হুজুরকে দেখে একটু সাহস পেলাম এবং আমি বললাম যে আমার বড় ভাইয়া বাইরে চাকরি করে, তাকে আমি ট্রেনে তুলতে গিয়েছিলাম এবং আসার পথে আমার সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। তখন হুজুর আমাকে বলে, তুমি কি ভয় পেয়েছো? আমি বলি যে হ্যাঁ, আমি ভয় পেয়েছি। তিনি বলেন, তুমি অজু করে আসো। ওনার কথা মতো আমি সঙ্গে সঙ্গে অজু করি এবং অজু করার সাথে সাথে আমার শরীরে প্রচণ্ড ব্যথা হয়। আমি ঘাড় ঘোরাতে পারছি না, মাথাটা যে ডান দিক থেকে বাঁ দিকে একটু ঘোরাবো সেটাও করতে পারছি না। তো তখন ভোর ভোর হয়ে গেছে। ওই হুজুর আমাকে বাড়িতে কিছুটা রাস্তা এগিয়ে দেয়। আমি বাড়ি যাই এবং আম্মাকে সব ঘটনা খুলে বলি। পরদিন সকালে মা আমাকে ওই হুজুরের কাছে নিয়ে যায়। তখন হুজুর বলে যে আপনার দোয়াতেই আপনার ছেলে বেঁচে গেছে, কারণ ওর ওপরে যেটা আছর করেছিল সেটা একটা খারাপ জিন। সেই জিনটা ওকে মেরে ফেলতো যদি ও একবার মাথা ঘুরিয়ে পেছনের দিকে তাকাতো। আর ঘটনাটা যখন ঘটে তখন রাত 3:30 বাজে, আজানের আগে। ওই সময়টা সব খারাপ শক্তিরা বের হয়। তো হুজুর আমাকে পানি পড়া দেয় এবং ঝাড়ফুঁক করে দেয়। আমি সুস্থ হয়ে যাই, শরীরে ব্যথাও কমে যায়। এরপর থেকে আমি রাতে একা একা সাইকেল নিয়ে আর কোথাও যাই না। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার ভালো লেগেছে।
তাহলে কেমন লাগলো আজকের ঘটনা দুটি? আজকের ঘটনা দুটি কিন্তু বেশ ভয়ের ছিল। আশা করছি দুটো ঘটনাই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আমার নিজের কিন্তু প্রথম ঘটনাটা বেশি ভয় লেগেছে। তোমাদের কোন ঘটনাটা বেশি ভয় লাগলো সেটাও তোমরা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে আমাদের সঙ্গে থাকবে। এর আগের এপিসোডে আমাদেরকে কয়েকজন সুন্দর সুন্দর কিছু কমেন্ট করেছিল, সেই কমেন্টগুলো এবার একটু পড়ে নেব। শুভ দাস লিখছে, অপেক্ষার অবসান ঘটল দাদা। সুমন পাল বলছে, দাদা ঘটনাগুলো বেশ ভালো লেগেছে, এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। সুদেশনা সিনহা রায় তিনি লিখছে, দুটো ঘটনা ভালো লাগলো। আকাশ মণ্ডল কমেন্ট করেছে, দ্বিতীয় ঘটনাটা বেশি ভালো লাগলো। এরপর কমেন্ট করেছে জয়া বণিক। ধন্যবাদ তোমাদের সবাইকে আমাদেরকে কমেন্ট করবার জন্য, তোমাদের মূল্যবান মতামত আমাদের জানাবার জন্য। আশা করছি এইভাবে পরবর্তী দিনগুলোতেও তোমরা আমাদেরকে সাপোর্ট করে যাবে। তোমরা আরও বেশি বেশি করে আমাদেরকে কমেন্ট করো ঘটনাগুলো তোমাদের কেমন লাগছে, তাহলে আমি চেষ্টা করব তোমাদের সবার কমেন্টগুলো যাতে আমি পড়ে শোনাতে পারি। আর এই ঘটনাগুলো শুনে যদি তোমাদের মনে হয় তোমাদের কাছেও কোনো সত্যি ভৌতিক ঘটনা আছে, হতে পারে সেটা তোমার নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা বা কারোর মুখ থেকে শোনা ঘটনা, সেই ঘটনাগুলো কিন্তু খুব সহজেই আমাদেরকে লিখে পাঠিয়ে দিতে পারো। pretchakra23@gmail.com এ মেল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করেও ঘটনাগুলো আমাদেরকে পাঠাতে পারো। নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গেলে তোমরা সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। তোমরা যদি এইভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকো তাহলে আমরা খুব তাড়াতাড়ি আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। আর মনে রাখতে হবে, Pret chakra কোনো কাল্পনিক বা অলৌকিক ঘটনাকে সমর্থন করে না। প্রেতচক্রের কাজ শুধুমাত্রই তোমাদের মনোরঞ্জন করা। তাই আশা করব তোমরা খোলা মনে আমাদের ঘটনাগুলো শুনবে। আজকের এপিসোড এইখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে বৃহস্পতিবার নতুন কিছু ঘটনার সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রেতচক্রের ঘটনাগুলো শুনতে থেকো। নমস্কার।